সিরিয়ালে প্রথম একটা ধামাকা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল ভিতর বাচ্চা দর্শক, হ্যাঁ চমৎকার গরু, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, গ্রোথ আসছে।
পা, হাত পা, বডি স্ট্রাকচার, মাথা সব দিক দিয়ে সৌন্দর্য, ঠিক আছে। এর যে বৈশিষ্ট্য কি বলবো মানে বলার কোনো শেষ নাই, ঠিক আছে। সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে, ঠিক আছে।
আসলে বৈশিষ্ট্য শেষ নাই, দর্শক দেখতে পাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন থায়ে কোনো মাংস নাই, ভি শেপের মাজা, স্ট্রেট একদম সোজা।
পা চারটা খুব মোটা মোটা।
গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে একটা অরিজিনাল গরুর, সেই বৈশিষ্ট্যগুলো এতে রয়েছে। পাগুলো দেখতে পাচ্ছেন,
এই গরুটার বৈশিষ্ট্য একদম অরিজিনাল একটা মানে আদর্শটা গাভীর বৈশিষ্ট্য। খায় নাই, ঠিক আছে।
আদর্শ গাভী। চামড়াটা একটু দর্শকদের দেখায় দেন,
ভি চামচুটা খুবই পাতলা, ঠিক আছে। চামচুটা এত পরিমাণ পাতলা, এই যে খুব পাতলা চামচুটা, পা চারটা মোটা মোটা, ঠিক আছে।
একদম পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটাও ছোট মাথা, ছোট কান, খুবই সুন্দর High quality.
সব দিক দিয়ে সৌন্দর্য।
Nipple চারটা দর্শকদের দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর। তো ভাই সিরিয়ালে প্রথম এই গরুটার বয়স কত আছে?
তো বয়স আছে 11 মাস 12 মাস হবে।
11 থেকে 12 মাস। তো গরুর দামটা কত চাচ্ছেন?
তো দাম রাখছি 95,000 টাকা।
95,000 টাকা। গরুটা পরিপূর্ণ সুস্থ সবল আছে,
একদম 100% সুস্থ, 100% জাত ভালো।
100% সুস্থ সবল আছে। তাহলে 95,000 টাকা প্যাকেজ। দরদামে কি সুযোগ রাখছেন ভাই?
হালকা কিছু আমার করা যাবে, আমরই না।
ওকে ভাই, চলুন আমরা সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখি। তো প্যাকেজের 2 নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখা যায় গরুটা কি পরিমাণ গ্রোথ, ঠিক আছে।
আসলে প্রচুর গ্রোথ দেখা যাচ্ছে দর্শক,
প্রচুর পরিমাণ গ্রোথ গরু এবং জাতের দিক দিয়ে মানে 99% জাত হবে, পার্সেন্ট দিক দিয়ে খুব ভালো হবে, ঠিক আছে।
খুবই পার্সেন্ট আসছে।
লেকটোশিয়ান এগুলো খুব ভালো হবে। গরুটা খুব মানে মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। মাথাতে নেক্সট দেখা যায় গ্রোথটা কি,
মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, মাথাটা একদম ছোট মাথা, মাজাটা দেখেন
একটা হুষ্টু পুষ্টু বাচ্চা, ঠিক আছে। এরকম হুষ্টুর বাচ্চা খুব খুব কম পাওয়া যায়, এরকম হুষ্টুর বাচ্চা খুব কম পাওয়া যায়।
ডবল বডির মাজা, স্ট্রেট সোজা।
হ্যাঁ
দেখছেন দর্শক ভি শেপ মাজায়, থায়ে মাংস নাই। তাহলে যে গরুর দুধের গরুর এই বৈশিষ্ট্যগুলো থাকে সচরাচর।
খুব ভালো গরু, ঠিক আছে। এত হ্যাঁ অধিক দুধের গরুর বৈশিষ্ট্য এগুলো থাকতে হবে।
তো ভাই বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে, এটাও 11 মাস প্লাস না,
11 মাস প্লাস মাইনাস। তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও 95,000 টাকা।
এটাও প্যাকেজের 2 নম্বর 95,000 টাকা লট।
জি
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। নিপল চারটা দর্শকদের দেখাই দিই।
দেখা যায়
গরুটা একটু চঞ্চল প্রকৃতির, দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর। তো চলুন আমরা সিরিয়ালে এবার 3 নম্বর গরুটা দেখি। সিরিয়ালের 3 নম্বর একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা রানী বিটের একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল যে দুধের গরু, এর ভিতরে সেই বৈশিষ্ট্য পরিপূর্ণ আছে, ঠিক আছে। থাই মাংস নাই, ঠিক আছে। ভি হিসেবে গরু, সামনে স্লিং, খুব খুব ভালো গরু, ঠিক আছে।
আসলে রোজা রমজানের দিন বেশি বলার কিছু নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
এত পরিমাণ মানে সুন্দর গরু তা বলার মতো না, ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম ডবল বডির মাজা, বিশাল, একদম মাজা থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেচ সোজা। 100 কোয়ালিটি গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে এই গরুটাতে সে বৈশিষ্ট্য পাবেন।
পার্সেন্টেজে ভরা, পার্সেন্টেজে ভরা। দর্শক দেখা যাচ্ছে কি পরিমাণ পার্সেন্ট, সিংহের কলিজা সাদা, মুখটাও পুরো গোলাপি, ঠিক আছে।
ঠোঁট পর্যন্ত গোলাপি, হ্যাঁ কানটাও দেখতে পাচ্ছেন ভিতরে গোলাপি পশম আসছে, খুবই সুন্দর।
একটা আদর্শ গাভীর সেই বৈশিষ্ট্যের ভিতরে সম্পূর্ণটা আছে।
সর্বোচ্চ কোয়ালিটির গরু যাকে বলা হয়, এই গরুটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পা গুলো বাঁশের মতো মোটা মোটা। তো ভাই সিরিয়ালে 3 নম্বর, এটা কত দাম থাকবে?
দাম রাখছে 1,20,000।
1,20,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
হালকা কিছু আমার
হালকা কিছু অনার করা যাবে। গরুটার বয়স কত আছে ভাই?
এটা রেডি 14-15 মাস বয়স আছে।
ও 14-15 মাস, একদম রেডি, যখন তখন হেঁটে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হেঁটে আসবে, 207 দিন বা 10
ও, সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে হিটে আসতে পারে দর্শক। খুবই সুন্দর। এর উপরে আসলে গরু হয় না দর্শক, দেখতে পাচ্ছেন একদম সর্বোচ্চ সেরা জাতের সেরা গরু।
কালার প্রিন্ট সব দিতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আপনার ফার্মে তিনটা চমৎকার সেরা গরু দেখতে পেলাম। এই ধরনের গরু আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না। যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম। আজকে যে তিনটা গরু দেখালাম আসলে জগতের শ্রেষ্ঠ গরু বলে, ঠিক আছে?
আসলে এর উপর গরু হয় না ভাই, সর্বোচ্চ কোয়ালিটির গরু।
এত পরিমাণ মানে পার্সেন্ট, মানে এর ভিতরে কোনো পার্সেন্ট কমতি না, যাতে কমতি না, 99% আছে, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো গরু নিলে খামার করলে ঠকবে না, পুষলেও ঠকবে না। কম টাকার গরু আসলে ভালো গরু হয় না, অল্প টাকার ভালো গরু হয় না, অল্প টাকার অনেক বড় গরু হয় কিন্তু জাত হয় না, পার্সেন্ট হয় না, লাস্টে দুধ পাবি এক পোয়া।
যদি কোনো আসলে ভালো গরু নিতে গেলে ভালো টাকা দেওয়া লাগে। হুম হুম হুম
আর এইসব যদি পার্সেন্ট আসে, এদের এত পরিমাণ পার্সেন্ট নিচে বালতিলে 20 লিটার বালতিলে দোয়াতে হবে, ঠিক আছে?
হুম
সেই পরিমাণ বাচ্চার এগুলা পার্সেন্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ।
ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ, খালি জাস্ট কিছু টাকা গাড়ি ভাড়া বহন করে দিতে হবে, বাদ বাকি টাকা বাইক পৌঁছায় দিয়ে নিয়ে আসতে পারবো।
হুম, ওকে ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।